কবিতা আমি জানতাম তুই আসবি, লিখেছেন এ টি এম আশরাফুল ইসলাম সরকার রাঙা। আকাশটা হঠাৎ করে রং বদলালো। রোদ ছিল আশার মতো, হঠাৎ সব ঝলসে গেল আগুনে। আমার ক্লাসরুম, বেঞ্চ, বই, খাতা সবকিছু আগুনের পেটের ভিতর। আমি জানালার ধারে দাঁড়িয়ে আছি, চারপাশে ধোঁয়া, গন্ধ, ভয় আর কান্না। এক একটা মিনিট এক একটা বছর হয়ে যাচ্ছে। আমার হাত আর কিছুক্ষণ পর হয়তো থাকবে না। আমার চোখেও আস্তে আস্তে নেমে আসছে অন্ধকার। সবকিছুই কালো, বিষাদ আর অবসন্ন। এর ফাঁকেও আমি তোকেই খুঁজছিলাম, কারণ আমি জানি তুই আসবি। তোর ছোট ছোট পায়ের আওয়াজ শুনেছি, ভিড় খেলে দৌড়ে আসতে দেখেছি তোকে। যখন সবাই বলছে বাচ্চাটাকে থামাও, কিন্তু তুই তুই শুধু বলেছিস ও আমার বন্ধু। আগুনের লেলিহান শিখা তোকে আটকাতে পারেনি, ফায়ার ব্রিগেডের লোকেরা তোকে আটকাতে পারেনি, আটকাতে পারেনি সদ্য ঘেরা চোখ ঝালানো ধূম্রজালের প্রাচীর। তুই ঢুকেছিস ভিতরে, পুড়ে যাওয়া গেটের ফাঁক দিয়ে। তোর মুখ পুড়ছিল, তবুও তুই চিৎকার করছিলি, বন্ধু আমি আসছি, একটু দাঁড়া রে ভাই। তুই এলি, সত্যিই এলি। আমার পোড়া আঙুলের মধ্যে ঢুকিয়ে দিলি তোর হাত। তোর চোখে ভয় ছিল না, ছিল কেবল একটা অদ্ভুত শান্তি, যেন বলছিস ভয় পাবি না, আমি তো আছি। ততক্ষণে আমি ক্লান্ত, বড়ই ক্লান্ত। কণ্ঠ শুকিয়ে যাচ্ছে, তবুও অস্ফুট স্বরে আমি কিছু বলতে চেয়েছিলাম তোর নামটা শেষবার ডাকার জন্য, কিন্তু মুখটা আর চলে না তখন। তবু ঠোঁট কাঁপিয়ে বলেছিলাম, আমি জানতাম তুই তো আসবি। তুই আমায় বাঁচাতে পারিসনি, তুই নিজেও জানিস তুই চেয়েছিলি, শেষ শক্তিটুকু দিয়ে চেষ্টা করেছিলি। আমি গিয়েছি, তুই বেঁচে ফিরেছিস, পুড়ে যাওয়া হাত নিয়ে, চোখ ভরা কান্না নিয়ে।
আজ তুই স্কুলে আসিস না আর, ভিড় এড়িয়ে থাকিস, নীরবে হেঁটে চলিস। ওরা বলে ও খুব সাহসী, কিন্তু তুই জানিস তুই কেবল একজন বন্ধু ছিলি যে নিজের জীবন দিয়ে চেষ্টা করেছিল বাঁচাতে। বন্ধু, আমি নেই, তুই আছিস। তবু আমি জানি রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমায়, তুই একা বসে বলিস, আমি জানতাম তুই তো আসবি। আর চোখের ভেতর জমে থাকা আগুন পোড়া কান্নাটা আর কেউ দেখে না।